সিক্সে উঠতে পারোনি, থার্ড ডিভিশন থেকে এই ক্লাবটাকে ফার্স্ট ডিভিশনে তুলেছো, তোমার স্বপ্নের একটা প্রজেক্ট। এবারে কতটা আশাবাদী, সাব্বির আলীকে হেড কোচ হিসাবে নিয়োগ করেছো?
দেখো, আমি থার্ড ডিভিশন থেকে ফার্স্ট যখন অ্যাফিলিয়েশন পাই আইএফএ, আমার ক্লাব তো 1999 সালে স্থাপিত। সেই দিন থেকে চিন্তাভাবনা করেছিলাম কোন দিন ক্লাবকে আজকে আইএফএর সঙ্গে যুক্ত হয়ে ক্লাবকে একটা ঠিক জায়গায় দেখব। থার্ড ডিভিশন থেকে আমরা সেকেন্ড ডিভিশন উঠলাম, সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশন, ফার্স্ট ডিভিশন থেকে সুপার। মানে সুপারে আগের বারে কয়েকখানা, দু একখানা পয়েন্টের জন্যে আমরা সুপার সিক্সে যেতে পারিনি। আগের বারে আমরা ইস্টবেঙ্গলকেও হারিয়েছিলাম এবং কন্যাশ্রী কাপেও আমরা ইস্টবেঙ্গলকে হারিয়েছি, মোহনবাগানকে হারিয়েছি কলকাতা সিএফএল লিগে। তো আমরা কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন একটাই জিনিস চাই যে ছোটো টিম যখন বড় টিমকে হারায়, তার একটা আনন্দ একটা অন্যরকম থাকে। তো এবারে চেষ্টা করছি টিমটার প্র্যাকটিস আমরা অনেক দেরিতে শুরু করেছি। কালকে কলকাতা পুলিশ ম্যাচ, ম্যাচটা যাতে ভালো করে শেষ করতে পারি সেটা ইচ্ছা। চাই কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন শুধু ফুটবল বা কন্যাশ্রী কাপ সে নিয়ে না, সাজো সাজো বিবেকানন্দ সাজো।